মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার কোয়েল পাখি দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে আপনার সামনে। আমি হাফিজুর রহমান সাগর। আমার লোকেশন ৯ নং ইউনিয়ন কাশিমপুর, গাবতলী কালীবাড়ি, মুক্তাগাছা উপজেলা, জেলা বিভাগ ময়মনসিংহ। আমরা সারা বাংলাদেশে ফুল পেমেন্টের মাধ্যমে সকল ধরনের হাঁস, মুরগি, কোয়েল, তিতি, টার্কি, রাজাহাঁস, চীনা হাঁস, খাকি ক্যাম্বেল হাঁস ডেলিভারি দিয়ে থাকি পরিবহনের মাধ্যমে। যারা মুরগি বাচ্চা নেবেন মিনিমাম 200 বা জিরো বাচ্চা অর্ডার কনফার্ম করতে হবে। যারা এক মাসে নেবেন মিনিমাম 50 পিস অর্ডার কনফার্ম করতে হবে। চীনা হাঁস যারা নেবেন, রাজা হাঁস মিনিমাম 20 পিস নিতে হবে। টার্কি তিতি জিরো বাচ্চা নিলে মিনিমাম 50 পিস নিতে হবে। এবং এক মাসে নিলে মিনিমাম 10 থেকে 20 পিস নিতে হবে। রানিং মিশরীয় ফাওমি মিনিমাম 10 পিস নিতে হবে। এছাড়া এক মাসের মিশরীয় ফাওমি, এক মাসের দেশি মিনিমাম 50 পিস অর্ডার কনফার্ম করতে হবে। আর যারা আমাদের খামার এসে নিতে চান অবশ্যই বুকিং অর্ডার কনফার্ম করে বাকি টাকা পেমেন্ট দিয়ে সকল ধরনের হাঁস মুরগি নিতে পারবেন। কারণ আমাদের নিজস্ব হ্যাচারি সব বাচ্চা না, কোম্পানির বাচ্চা আমরা সেল করে থাকি। তো আজকে জানিয়ে দেবো কোন কোম্পানি কত টাকা রেট চলছে এবং আজকের বাজার দর কত টাকা চলছে, সকল মুরগি এবং বাচ্চার দাম জানিয়ে দেবো ইনশাল্লাহ। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। আর আমার এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজটি দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা পেজটি ফলো দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা বাচ্চা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01735911543, এই নাম্বারটা ব্যবহার হয় আমাদের অনলাইন জগতে। তো এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ, রকেট, উপায় সকল ধরনের অ্যাকাউন্ট আছে একই নাম্বারে। যারা বিশ্বস্ত সাথে বাচ্চা নিতে চান যোগাযোগ করুন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখানে দেখতে পাচ্ছেন নিউ রানিং 200 পিস কোয়েল পাখি আছে। যারা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করুন। পার পিস 60 টাকা অফার রেটে। কিছু ডিমে এসেছে, নতুন ডিমে আসা নিউ রানিং, বয়স 55 থেকে 57-58 দিন চলতেছে রানিং বয়স। যারা বাচ্চা জিরো বাচ্চা নিতে চান নিতে পারেন, মিনিমাম 500 পিস অর্ডার কনফার্ম করতে হবে। আর যারা খামার এসে নিতে চান 50 পিস বা 30 পিস নিতে পারবেন কোয়েল পাখি, জিরো বাচ্চার ক্ষেত্রে প্রযোজ্য না। আর যারা ডেলিভারি নেবেন অবশ্যই ডেলিভারি চার্জ প্রযোজ্য। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই বিস্তারিত জানতে পারবেন। আর যার কোনো মন্তব্য থাকবে অবশ্যই ইমো, হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই জানাবেন, আমি সময় পেয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা কোয়েল পাখি নিতে চান, জিরো কোয়েল পাখি আমাদের কাছে রয়েছে। আজকে রেট 60 টাকা, বেশি নিলে কম রাখা যাবে 6 টাকা। 2000-এর বেশি নিলে 6 টাকা রাখা যাবে, আর 500 থেকে 2000 নিলে 60 টাকা রাখা যাবে। ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর এখানে নিউ রানিং কোয়েল রয়েছে, নিউ রানিং। ভিডিওতে একটু হয় নাই, চাবি দেয় নাই। যারা নিউ রানিং কোয়েল নিতে চান যোগাযোগ করুন, পার পিস 60 টাকা আজকের জন্য। ডেলিভারি চার্জ প্রযোজ্য। খামার নিতে চাইলে নিতে পারবেন। আমাদের খামার লোকেশন ৯ নং ইউনিয়ন কাশিমপুর, মুক্তাগাছা, ময়মনসিংহ। মাশাআল্লাহ। যারা রানিং মিশরি ফার্মে নিতে চান, রানিং মিশরি ফার্ম এখানে 10 পিস আছে। বেশি আকার নিতে চান আমাদের অন্য অন্য খামারে আছে, নিতে পারবেন। এক থেকে রানিং মিশরি ফার্মি 3 পিস রানিং লেয়ার আছে, 1 পিস মোরগ আছে। যারা নিতে চান নিতে পারবেন। এছাড়া সকল বয়সের হাঁস, মুরগি, কোয়েল, তিতি, টার্কি, রাজাহাঁস, চীনা হাঁস, খাকি ক্যাম্বেল হাঁস আমাদের কাছে পেয়ে যাবেন। দেশি মুরগি বাচ্চা থেকে Sonali, Sonali cross, Sonali hybrid, Sonali super hybrid, layer মুরগি বাচ্চা, কালার বার্ড 42 থেকে 45 দিনে 1 কেজি আসে। Sonali, Sonali cross, Sonali classic, Sonali hybrid 60 থেকে 65 দিনে 1 কেজি আসে। সোনালি সুপার হাইব্রিড 42 থেকে 50 দিনে 1 কেজি আসে। যারা বাচ্চা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। বাচ্চার দাম বাড়তে আছে প্রতিদিন 5 টাকা, 60 টাকা, 3 টাকা বাড়তে আছে। মুরগির দামও বাড়তে আছে। পরে বাচ্চা নিতে চাইলে বাচ্চা নিতে পারবে না, দাম বেশি পড়বে। মুরগির দামও বাড়বে, বাচ্চার দামও বাড়বে। তো যারাই নিতে চাচ্ছেন ঘর রেডি আছে, এখনই দ্রুত যোগাযোগ করুন বাচ্চার জন্য। তো আমাদের কাছে সকল ধরনের হাঁস, মুরগি, কোয়েল, তিতি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে ফুল পেমেন্টের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের 64 জেলায় পরিবহনের মাধ্যমে। অবশ্যই ফুল টাকা পেমেন্ট করতে হবে। আর যারা খামার এসে নিতে চান অবশ্যই বুকিং অর্ডার কনফার্ম করে বাচ্চা সংগ্রহ করতে পারবেন আমাদের খামার এসে। মাশাআল্লাহ, ব্রুডিং করা বাচ্চা তারা নিতে চান যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে যে সকল বাচ্চা পাবেন, সোনালি একদিনের বাচ্চা, সোনালি ক্লাসিক, জিরো বাচ্চাগুলো দাম এখন বলবো, আমরা নাম বলবো। Sonali, Sonali classic, Sonali hybrid, Sonali super hybrid, Sonali cross, Sonali classic. একদিনের দেশি মুরগি বাচ্চা, 20 দিনের দেশি মুরগি বাচ্চা, এক মাসে দেশি মুরগি বাচ্চা, একদিনের কোয়েল পাখি, 30 দিনের এভারেজ কোয়েল পাখি, 50 দিন প্লাস কোয়েল পাখি, কালার বার্ড একদিনের, টাইগার একদিনের, ব্রয়লার একদিনের, মিশরীয় ফাওমি একদিনের, মিশরীয় ফাওমি 20 দিনের, মিশরীয় ফাওমি 30 দিনের, মিশরীয় ফাওমি 40 দিনের, মিশরীয় ফাওমি 2 মাসের, 3 মাসের মিশরীয় ফাওমি, রানিং মিশরীয় ফাওমি। সকল ধরনের হাঁস মুরগি, চীনা হাঁস, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, রাজা হাঁস, তিতি মুরগি, টার্কি, লেয়ার মুরগি বাচ্চা, মিশরীয় ফাওমি রানিং, মিশরীয় ফাওমি 1 থেকে সকল বয়সের পাবেন, দেশি মুরগি 1 থেকে সকল বয়সের পাবেন। যারা বাচ্চা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করুন 01735911543 এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ফুল পেমেন্টের মাধ্যমে সকল ধরনের হাঁস মুরগি কোয়েল তিতি ডেলিভারি দিতে পারবেন। তো আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। তো আমরা আজকে লাইভে চলে আসবো রাতে, সবাই আমন্ত্রিত। তো যারা বাচ্চা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। তো আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।